আমি তিলোত্তমা বলছি, কলমে সুভাষচন্দ্র দাস। শুনছেন? আমি তিলোত্তমা, আমি অভয়া। হ্যাঁ, আমিই সেই। কি আশ্চর্য, বাবা মায়ের আদরের নাম চিরতরে মুছে গেল কয়েকজন দুষ্ট লোকের জন্য। আপনারা তো আন্দোলন করছেন আমারও আমার পরিবারের জন্য, কিন্তু আমি কিভাবে আপনাদের হৃদয়ে বেঁচে থাকব ভেবেছেন কখনো? আমি তো একা নই, এমন বহু অভয়া তিলোত্তমা রয়েছে। কিন্তু আমি তো আরজিকর হাসপাতালের সেই ডাক্তার। আমার শংসাপত্রে কি তিলোত্তমা অভয়া লেখা থাকবে? আমার ঠিকানায় বা কী হবে? শ্মশান না আপনাদের হৃদয়? আমার মনে কিন্তু এমন সব প্রশ্ন জেগে উঠছে। আমি কিন্তু অন্তরালে রয়েছি, শ্মশানের মরীচিকা হয়ে, আকাশে বাতাসে কিংবা পবিত্র গঙ্গায়। শুধু ভাবছি, কি ছিল আমার অপরাধ? কিছু মানুষের লোভ লালসার আগ্রাসনের শিকার হয়েছি। তা বেশ ভালো, তোমরা আমাকে মনে রাখবে তো? নাই বা রাখলে ক্ষতি নেই, তবে যদি কোনোদিন ফিরে আসতে পারি এই ধরনীর বুকে, প্রতিশোধ নেব। সেদিন তোমরা আমাকে চিনে নিও। আমার দেহের ক্ষতচিহ্ন দেখে মনে রেখো, আমি আবারও আসব এই বাংলার বুকে, ধরণীতল থেকে শয়তানের শিকড় চিরতরে উপড়ে ফেলতে।